আমি ততটাই দুষ্প্রাপ্য হব যতটা দুষ্প্রাপ্য হলে আমাকে পাওনি বলে সবচেয়ে দামি কোহিনূর হীরাকেও মূল্যহীন মনে হয় তোমার কাছে। পায়ে ঠেলতে পারো পৃথিবীর সব ঐশ্বর্য। আমি চাই আমাকে না পাবার হতাশায় তুমি উপেক্ষা করো দুনিয়ার সবচেয়ে সুন্দরী রমণীর প্রেমের আহ্বান, তার উষ্ণতম সান্নিধ্য। এই গ্রহের সুন্দরতম স্থানটিও তোমার কাছে বসবাসের অযোগ্য মনে হোক আমাকে ছাড়া। আমাকে ছাড়া তোমার দিনগুলো রংহীন হোক, কাটুক দীর্ঘতম নির্ঘুম রাত। খুব বেশি কিছু চাই না আমার, শুধু চাই আমাকে না পাওয়ার ব্যর্থতার সামনে ম্রিয়মাণ হোক তোমার সমস্ত সফলতা।